আল্লাহ পাক জিজ্ঞেস করবেন ও আমার বান্দারা ও আমার জান্নাতি বান্দারা আমি তোমাদেরকে যে সব ওয়াদা করেছিলাম সেই ওয়াদা মতো সব পাইছো কিনা আমি ওয়াদা করেছিলাম আমার জন্য রাত জেগে যদি তাহার নামাজ পড়ো নামাজ রোজা হজ জাকাত যদি করো আমার দিন কায়েমের জন্য যদি আন্দোলন করো রক্ত যাও আমার জন্য যদি কষ্ট করো শহীদ হও তাহলে আমি তোমাদেরকে জান্নাত দেব যত আদা করছিলাম তা কি না জান্নাতিরা বলবে সব পেয়েছি সব নেওয়া মাত্রে আল্লাহ বলেন সব পাও নাই না আমার কাছে আরো বেশি আছে আমার কাছে আরো বেশি আছে সব পাও নাই জান্নাতিরা বসে থাকবেন বুঝতে পারবেন না এত নিয়ামত পেয়েছি আল্লাহর কাছে আরো আছে আল্লাহ নবী তখন মুখ খুলবেন নবীজি বলবেন রব্বুর আর আমিন জান্নাতিরা বলতে সাহস পেতেছে না সব পেয়েছি ঠিকই কিন্তু যার জন্য গভীর রাতের আরামের গুমকে হারাম করে তাহাজুদের নামাজ পড়েছে যার জন্য স্ত্রী পুত্র পরিজনের মায়া পরিত্যাগ করে জেহাদের ময়দানে শহীদ হয়েছে যার জন্য জেল খাটলো জরিমানা দিল যার জন্য নির্যাতিত হল সে আল্লাহ আল্লা তারা এখনো দেখে নাই আল্লাহ রব্বুল আরবীন বলবেন আমি আমার বান্দার পুরা করব আল্লাহ রব্বুল আরবীন তার সামনের থেকে সমস্ত নূরের পর্দাগুলি সরে যাবে রব্বুল আরবিন তার বান্দার দিকে বান্দার সামনে জালুয়া আফরোজ হবেন আল্লাপাক কোরআনে কারিমের ভিতরে বলছেন বান্দার দিকে তাকিয়ে থাকবেন আর সমস্ত বান্দারা আল্লা রব্বু ডাল বিনের দিকে তাকিয়ে থাকবেন এই অবস্থায় কত কাল চলে যাবে কেউ টেরে পাবে না রব্বুর ডালিনজাতির ভিতরে তোমার জান্নাতিরা যেদিন তোমাকে দেখবে ওই দিন আমাদেরকেও জান্নাতে একটু জায়গা করে দিও আল্লাহ আমরা যেন ওই জান্নাতের ভেতরে বসার জায়গা যদি না পাই আমরা গোনাগার মানুষ জান্নাতের কোন একটু জায়গায় ঠাই করে দিও যেন তোমারে দেখতে পাই আল্লাহ তোমাকে দেখার চৌধিক আমাদের বলে যেন বলেন আমি হাজরাতে মাহবুবের তিনি বলেছেন করতে গিয়ে আবেগে বলেছেন রব্বুল আলমিন আমি যদি তুমি যদি দয়া করে আমাকে জান্নাত জান্নাত দাও আর তোমাকে যদি আমি না পাই তুমি যদি আমার সঙ্গে দেখা না করো আমার যদি কথা না বলো তাহলে এই জান্নাত আমার কোনো লাভ নাই আর আমাকে যদি জাহান্ন দিয়ে দাও আর মাঝে মধ্যে তুমি যদি জিজ্ঞাসা করো মহিউদ্দিন কেমন আছো তাহলে ওই জাহান্নাম আমার জন্য ব্যস্ত হয়ে যাবে আহ্লাহ আমি শুধু তোমারই চাই শুধু তোমারে দেখতে চাই